ভাই, কথা ছিল দেশনায়ক দেশে আসবেন আর তার দল বিএনপি বদলে যাবে, কিন্তু দেশনায়ক দেশে আসলেন ঠিকই, কিন্তু নিজেই বদলে বিএনপি হয়ে গেলেন। এতে অবশ্য তার দলের ছেলেপেলেরা একটু বেশি খুশি হয়েছে, কারণ দেশনায়ক যে তাদের কাতারে নেমে এসেছেন। এতদিন লন্ডনে থেকে তিনি মাওলানা হয়েছেন, মুফতি হয়েছেন আমাদের Tarique Monowar সাহেবের কাছে শিক্ষা নিয়ে। এজন্য আপনারা তাকে এখন মাওলানা মুসফি তারেক রহমান পীরে কামেল আব্বাসী বলেও আখ্যায়িত করতে পারেন। তাই তো তিনি এদেশে আসার পর বলতেছেন, নির্বাচনের আগেই একটি দল এই দেব ওই দেব বলছে, টিকিট দেব বলছে। বেহেশতের মালিক আল্লাহ, যেটার মালিক মানুষ না সেটার দেওয়ার কথা যদি সে বলে তাহলে এটা তো শিরক হচ্ছে। সবকিছুর ওপরে আল্লাহর অধিকার, কাজেই তারা আগেই তো আপনাদের ঠকাচ্ছে, নির্বাচনের পরে তাহলে কেমন ঠকান ঠকাবে বোঝেন এবার। বিষয়গুলো এখন শিরক হলেও যখন নিজের দলের কেউ বলে নামাজ লাগবে না, রোজা লাগবে না, শুধু ধানের শীষে ভোট দিলেই জান্নাত কনফার্ম, তখন আবার এটা শিরক হয় না।
ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো।
এটা তখন দলের প্রতি ভালোবাসা, লয়ালিটি। তখন নেতারা সত্য কথা বলে, তখন নেতারা জনগণকে ঠকায় না। আবার যখন দেশনায়কের দলের নেতারা চিৎকার করে বলে তারেক রহমানের নাম মুখে নিতে হলে অজু করে নিতে হবে, তখন সেটা আবার বেশি বাড়াবাড়ি হয়ে যায় না, তখন সেটা হয় সত্য কথা।
রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন।
এমনটা হয়তো ইসলামে জায়েজ আছে, তাছাড়া ইসলামে এটা জায়েজ বা কেনই থাকবে না। তিনি আবার এদেশের জাতীয় ইমাম, তারেক মনোয়ারের থেকে শিক্ষা নিয়ে এই দেশের জাতীয় ইমাম হয়েছেন। তার নাম মুখে নেওয়ার আগে অজু করা ফরজ হয়ে গেছে। তবে এখন আমাকে আপনারা অমুক তমুক দলের লোক বানিয়ে দিতে পারেন, কিন্তু দেখেন আমি কোনো দলের লোক নই। আমি বলছি না যে জামাত দাড়িপাল্লায় ভোট চাওয়া নিয়ে যেসব জান্নাতের টিকিট দিচ্ছে সেটা ভালো কাজ করছে, তারা যেটা করছে সেটাও যেমন শিরক, জায়েজ নাই ইসলামে। আবার আপনার দলের লোকেরা যখন বলছে নামাজ রোজা লাগবে না, অজু করে নাম মুখে নিতে হবে, এগুলো তেমন শিরক, নাজায়েজ কথাবার্তা। সো নিজের বেলায় টনটনা আর পরের বেলায় ঠনঠনা হইলে হবে না ভাই। আসলে কথায় আছে না, নিজের পাদের গন্ধ নিজের নাকে লাগে না, তেমন অবস্থা হয়েছে আমাদের দেশ নায়কের। তার নিজের দলের লোকেরা এসব বলে বেড়াচ্ছে, সেটা শিরক হচ্ছে না, কিন্তু অন্য কেউ বললে সেটা শিরক হয়ে যাচ্ছে, নাকে গন্ধ চলে আসতেছে। আবার দেখলাম আমাদের দেশ নায়ক ভাষণে বলতেছে জামাতের শিরকের জন্য আল্লাহ সতর্কবার্তা হিসেবে কিছুদিন আগে ভূমিকম্প দিয়েছেন। আচ্ছা, কয়দিন আগে তো বেশ কয়েকবার ভূমিকম্প হয়েছে, একবার জামাতের জন্য হলে কি বাকিগুলো তাদের রোজা নামাজ লাগবে না বলা কথার জন্য হয়েছিল নাকি? না মানে এমনি জানতে ইচ্ছে হলো আর কি। লন্ডনে থেকে দেশনেতা বলছিল আমি আসবো, নতুন দেশ করব, কিন্তু এখন দেখেন অবস্থা, তিনি যেন তাদের ছাপড়ি নেতাদের কাতারেই নেমে আসছে। আসলে আমাদের দেশের আবহাওয়াটাই হয়তো এরকম, যেখানে কোনো ভালো ধরনের মানুষ আসার পরও সেই মানুষ কিছুদিন থাকার পর এই দেশের মানুষের মতোই হয়ে যায়। কিছু বিদেশি মানুষকে দেখবেন বাংলাদেশে কিছুদিন থাকলে বাংলাদেশের মানুষের মতো আচরণ করছে, তেমনটাই হচ্ছে আমাদের দেশ নায়কের সাথে। কেউ ভুল বুঝবেন না। যাকগে, নির্বাচনের সময় এমন উল্টাপাল্টা কথা সবাই বলবে, কিন্তু জনগণ কার তেলে ভিজে যাবে সেটা জনগণের ব্যাপার, আমি কিছু জানি না। তবে নিজের পেটে হাগু রেখে অন্যের হাগুর গন্ধ পাবলিককে বলে ভালো সাজলে কেমন জানি লাগে, তাই বললাম আর কি।